আপনি সর্বোচ্চ কম টাকার মধ্যে এই টাইপের আবাল গরুগুলো খুব সহজেই এই গ্রাম থেকে কিনে নিতে পারবেন। আর যারা বিশেষ করে এই গ্রামে গরু কিনতে আসতে চাচ্ছেন, এখানে অ্যাভেলেবেল গরু রয়েছে। আজকে পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু এই গ্রামে অবস্থান করছি বা এই গ্রামে অবস্থিত রয়েছি। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি চাইলে আপনারা ব্যবহার করতে পারেন এই নাম্বারটির লোকটিকে, এবং এই লোকটি খুবই ট্রাস্টেবল একজন পার্সন এবং এই লোককে আপনারা চাইলে ব্যবহার করে গরুগুলো কিনতে পারেন। এবং এর মাধ্যমে যদি আপনারা আসেন, অবশ্যই আমি স্টিল আপনাদের সাথে থাকবো। যদিও আমরা এই গরুগুলো আমাদের এক ভাইদের জন্য কিনছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর গ্রাম। যে গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার। এই গ্রামের নাম হচ্ছে মনোহরপুর গ্রাম এবং এই গ্রামটি খুবই পপুলার একটি গ্রাম, বিশেষ করে এই আবাল গরুগুলোর জন্য, কারণ এইখানে খুব সুন্দর সুন্দর বলদা গরুগুলোকে পালন করা হয়। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে বা একটু সাশ্রয়ের মধ্যে বলদা গরুগুলো কিনতে চাচ্ছেন, চাইলে কিন্তু এখানে আপনারা এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। যদিও আমরা এই গরুগুলো আমাদের এক খামারি ভাইদের জন্য কিনছিলাম, কারণ এই খামারি ভাই আমাদের এখানে তিন বছর আগে আসছিল একবারই, তারপর থেকে সে আর কখনো আসে না। সে শুধু টাকা লাগাই দেয় এবং টাকা লাগাই দিলে আমরা কিন্তু তাদের বা তার গরুগুলো কেনার জন্য হেল্প করে থাকি। এবং সাথে আমি আমার এক চাচাকে নিয়েছি, যেটা হচ্ছে যে আমার নিজের বাপের ভাই, তো তাকে ব্যবহার করেই কিন্তু আমরা আজকে এই বলদ গরুগুলো কেনার চেষ্টা করছি বা কিনতেছি এই গ্রামে, এই মনোহরপুর গ্রামে। তো যারা বিশেষ করে একটু সাশ্রয়ের মধ্যে বলদা গরুগুলো কিনতে চাচ্ছেন বা এই বোল্ডারগুলো কিনতে চাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা এই গ্রামগুলোতে আসতে পারেন। মনোহরপুর গ্রামে এখনও অ্যাভেলেবেল রয়েছে এই বলদা গরুগুলো। যে ভাইয়ের জন্য আমরা গরু কিনেছি তার জন্য আমরা জাস্ট বিশটা গরু কিনেছি এবং সে ভাইয়ের নামটি আমরা প্রকাশ করব না। সে ভাইয়ের নাম প্রকাশ করার মতো পারমিশন দেয় নাই, কারণ সে বলছে আমার নাম বা কোনোভাবে আমার নাম নেওয়া যাবে না, কারণ সে একজন বড় খামারি। তো সে এই গরুগুলোকে নিয়ে যায়, তো তার প্রাইভেসি আমরা নষ্ট করতে চাই না বা তার কোনো ধরনের কোনো বাইরাটা আমরা দিতে চাচ্ছি না। তো যাই হোক, আপনারা বিশেষ করে যারা একটু সাশ্রয়ী মূল্যে এই টাইপের গরুগুলো কিনতে চাচ্ছেন, চাইলে কিন্তু এখানে আসতে পারেন। অবশ্যই এখানে ভালো কিছু পাবেন। যেহেতু আজকে পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, জাস্ট আমরা বিশটা গরু কিনছি। তো এখানে হাজার হাজার গরু বা হাজার হাজার বলদ গরু রয়েছে। এছাড়া এখানে লাল দুইটা গরু দেখছেন, এগুলো কিন্তু বার্মিজ গরু। এই গরুগুলো কিন্তু দাম তুলনামূলকভাবে যেগুলো ইন্ডিয়ান গরু সেগুলো চাইতে কম দাম হয়ে থাকে। তবে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই গ্রামের মানুষগুলো কি এই গরুগুলো পারাপার করে? না ভাই, আমাদের এখানে সতেরো ষোলো ষোলো সতেরো সালেই কিন্তু গরু আসা আসি পুরোপুরিভাবেই বন্ধ হয়ে গেছে, প্যাড বন্ধ হয়ে গেছে, করিডোরের কাগজ বন্ধ হয়ে গেছে। যে কারণে আমাদের এখানে কোনো ধরনের কোনো গরু মানে বৈধতা পথে বা বৈধ বৈধভাবে আসে না, কিন্তু যদি এসে থাকে সেটা আমাদের জানা বা আমাদের জানা শোনা বা দেখা যাচ্ছে দেখার অনেক বাইরে, সেটা আমরা বলতে পারবো না বা এই ধরনের কোনো ইনফরমেশান আমাদের কাছে নাই। তো এই গ্রামের মানুষগুলো এই গরুগুলোকে পালন করে থাকে। তবে একটা মজার বিষয় কি জানেন, এই গ্রামের পাশেই কিন্তু হচ্ছে যে ধুলিয়ান। তো ধুলিয়ান ধুলিয়ানের গ্রাম, কারণ এখানে একটা নদী আছে, নদীর এপারে হচ্ছে যে মনোহরপুর, ওপারে হচ্ছে ধুলিয়ান। কি একটা আজব বিষয়, ব্যাপারটা ভাবতে পারছেন যে এত ক্লোজে, মাত্র দেড় দেড় থেকে দুই দেড় কিলোমিটারই হবে মেবি সামথিং, দেড় কিলোমিটারও হবে না, দেড় কিলোমিটার পাড়ি দিলেই ধুলিয়ান, এবং ধুলিয়ান থেকে দেড় কিলোমিটার পাড়ি দিয়ে যদি এপারে আসে তাহলে পাবে মনোহরপুর গ্রাম। অথচ এখান দিয়ে কোনো ধরনের কোনো গরু পারাপার হয় না। তবে আপনাদেরকে আমরা বলতে চাই যে এই সকল গরুগুলোর যদি আপনারা একটু মাংসের ওজন জানতে চান সেটা আমরা বলতে পারি। এই দুইটার গরুর মাংসের ওজন প্রায় উনিশ মণ মতো ছিল। এখানে আরও দুইটা গরু আপনাদেরকে আমরা দেখাবো, যে গরু দুইটা কিন্তু অনেক বড়, যে গরু দুইটার মাংসের ওজন প্রায় ধরেন বিশ মণ প্লাস হবে, বিশ মণ প্লাস যে কোনো জায়গাতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই বিশ মণ প্লাস এই গরুগুলোর মাংস হবে। তবে এই গরুগুলো কিন্তু ফিড মুক্ত এবং খুবই অর্গানিক পন্থাতে এই গরুগুলো বড় হয় বা খুবই জেনুইনভাবে এই গরুগুলোকে পালন করা হয়। তো এই গরুগুলো যখন আপনারা কিনে নিয়ে যাবেন, এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো হাঁপানি বা কোনো ধরনের শ্বাস প্রশ্বাসের বা এদের যে হাঁপের সমস্যাটা যেগুলো ফিডের গরুতে থাকে বা মেডিসিনের গরুতে থাকে, এটার কিন্তু আপনারা পাবেন না। অলরেডি দেখছেন যে আমাদের এখানে এত গরম, গরমে এই গরুগুলোকে বাঁধানো হয়েছে। তো অনেকেই খামারের মধ্যে এই গরুগুলোকে ঠিক রাখতে পারে না, অথচ আমাদেরকে দেখেন, আমরা কিন্তু আমাদের এলাকার মানুষগুলোকে দেখেন, এরা কিন্তু এই রোদ্রের মধ্যে গরুগুলোকে কি সঠিকভাবে পালন করেছে এবং দেখেন গরুগুলো কি সুন্দর এবং মোটা তাজা হয়েছে। তবে এই গরুগুলো কেনার পূর্বে আপনারা যে বিষয়টা করবেন বা এই গরুর কেনার আগে যেটা জানবেন সেটা হচ্ছে এদের খাবার মেনুটা অবশ্যই জেনে নেবেন, কারণ খাবার মেনুটা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা এই গরুগুলো কিনে নিয়ে যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কারণ খাবার মেনু না জানলে ভাই খুব বড় একটা প্রবলেমে পড়ে খামারি ভাইরা, কারণ বিভিন্ন জায়গা থেকে গরু কিনে নিয়ে আসে, তারপরে কিন্তু এরা রেডি করতে পারে না। অনেকেই আছে যে ঈদের দশ দিন বিশ দিন এক মাস আগে গরু কিনে, এরা কিন্তু গরু কিনে একদম মাইনকাচি পাই পড়ে যায়। কারণ এদের মূল সমস্যাটা কি জানেন, বা মেন যে প্রবলেমটা হয় সেটা থাকে খাবারের, কারণ এরা খাবারের তালিকায় কী দিবে কি না দিবে এটা কিন্তু বুঝে উঠতে পারে না। তো আপনাদেরকে আমি নর্মালি কিছু কথা বলি যে গরুগুলোর খাবার কমন থাকে বা যে খাবারগুলো কমনলি দেওয়া হয়, যারা ফিড খায় তারা তো ফিড খায়, কিন্তু আপনারা বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় বা রাজশাহী বিভাগের মধ্যে থেকে গরু কিনে নিয়ে যান বা রাজশাহী সিটি হাট থেকে গরু কিনে নিয়ে যান এই টাইপের, বা রাজশাহীর মধ্যে থেকে গরু কিনে নিয়ে যান, আপনারা এক কাজ করবেন, ভুট্টা এবং খুদি, ভুট্টা ভুট্টাকে ভাঙিয়ে নেবেন, ভুট্টাকে ভাঙানোর পরে একটু আটা আটা করে নেবেন, সেটাকে গরম পানি দিয়ে ফোটাবেন এবং সেটাকে একটু গরম পানি দিয়ে লেড়ে নেবেন। লাড়ার পরে এই গরুটাকে বা এই খাবারটা গরুগুলোকে দিলে এই খাবারগুলো গরু কিন্তু পেট ভরে খাবে। অবশ্যই খুদি দেওয়ার পূর্বে আপনারা গরম পানি শুধুই মিশ মিক্স করবেন। এই গরম পানি মিক্স করলে দেখা যাচ্ছে যে খুদিটা একটু ভাতের মতো হয়, একটু নরম নরম হয়। সাথে গুঁড়া দিবেন, অবশ্যই আপনারা তো অনেকেই চিনেন ধানের গুঁড়া, যেটা চাল চাল বের হওয়ার পরে যে গুঁড়াটা হয় সেটা আপনারা দিবেন, তাহলে এই গরুগুলো কিন্তু প্রপারলি খাবে। তো বেসিক খাবার হচ্ছে গরুর, প্রত্যেকটা গরুর এই খাবারটাই থাকে। যারা ফিড দেয় তাদের কাছে অবশ্যই জেনে নেবেন যে ভাই আপনার এটা খামারের গরু না খামারের ছাড়া গরু। তো অবশ্যই যদি ফিডের গরু হয়ে থাকে তাহলে কিন্তু এরা ফিড খাবে। তবে এই এলাকাতে এসে আপনারা আমাদের মাধ্যমে আসেন বা আমাদেরকে ছাড়াই আসেন, যখন এই গরুগুলো আপনারা কিনবেন অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন যে এই গরুগুলোকে ভুট্টা এবং এই গরুগুলোকে খাওয়া হয় ধানের না সরি যেটা হচ্ছে যে চাউলের খুদি, সেটা খাওয়ানো হয়। তো আশা করছি আপনারা এই গরুর খাবারের মেনুটা জানতে পেরেছেন। অবশ্যই আপনারা যখন আসবেন গরুগুলো কিনবেন, তারপরও আপনারা দেখা যাচ্ছে যে গৃহস্থের কাছ থেকে জেনে নেবেন বা যার কাছ থেকে গরুটা কিনতে চান অবশ্যই তাকে একটু জিজ্ঞেস করবেন যে এই গরুগুলোকে খাওয়াই কি, কারণ এই গরুগুলোকে খাওয়াই কি এটা জানতে পারলে আপনি কিন্তু গরুগুলোকে নিয়ে যেয়ে খামারের মধ্যে মোটা তাজা করতে পারবেন। কারণ এই গ্রামের মানুষগুলো গরুগুলোকে তুলনামূলকভাবে খাবার কম দিয়ে থাকে, এটা কিন্তু আপনি মানেন বা না মানেন। এই যে এই গরু দুইটা দেখছেন, এই গরু দুইটাও বিক্রি হবে। তো ভাই আমরা যেহেতু এই গরু দুইটার কিনে নাই, এই কালো গরু দুইটা আমরা কিনে নাই, এই গরু দুইটার দাম অনেক বেশি চাইছিল, গরু দুইটার দাম সাতশো চাইছে। তো আমরা গরু দুইটার দাম পাঁচশো সত্তর পর্যন্ত গেছিলাম, কিন্তু গরু দুইটা হয় নাই। কিন্তু গরু দুইটার শরীরে মাশাআল্লাহ অনেক মাংস রয়েছে, তেইশ মণ মাংস অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবে, বা যেই কিনবে সেই কিন্তু তেইশ মণ মাংস পাবে। তো এটা আমাদের তাকে আছে, এখন আপনার তাকে এরকম মাংস নাও হতে পারে। অবশ্যই আপনারা যখন এই গরুগুলোকে কেনার কিনবেন বা কেনার জন্য আসবেন অবশ্যই বিষয় কিছু বিষয় মাথায় রাখবেন। এইগুলো অনেক হাইস্ট গরু, হেভি ওয়েটের গরু। এই গরুগুলোকে আপনাকে প্রপার মাংসের আন্দাজ করতে হবে। আর মাংসের আন্দাজ যদি প্রপার বা মাংসকে আপনি তাকতে না পারেন তাহলে কিন্তু আপনি এই গরুগুলোকে কিনতে পারবেন না। অবশ্যই এই গরুগুলো কেনার জন্য আপনাকে বত্রিশ হাজার টাকা মন করে কিনতে হবে। আজকের পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু এই গরুগুলো বত্রিশ হাজার টাকা মন করেই কিনেছি। তো আপনি যদি এরপরে আসেন এই গরুগুলোর দাম বাড়তি পর্যায়ে যাবে, অবশ্যই এই গরুগুলোর দাম কমবে না। তো এখন অনেকেই বলতে পারে যে এই গরুগুলোর দাম তো অনেক বেশি মনে হচ্ছে, আমাদের এখানে তো গরুর দাম কম। ভাই এই গরুগুলোর দাম কোনোদিনই কম ছিল না, আর বাংলাদেশের কোনো প্রান্তে এই গরুগুলোর দাম কম না, এটা মাথায় রাখেন। এই গরুগুলো কিনে নিয়ে যাওয়ার পরে এই গরুগুলোকে চল্লিশ হাজার টাকা মন করে বিক্রি করা হয়। আমরা যে খামারি ভাইয়ের জন্য গরুটা আজকে কিনলাম সেই খামারি ভাইয়ের নাম আমরা প্রকাশ করলাম না, তার কিছু নিজস্ব কাস্টমার আছে, সে কিন্তু আমাদেরকে বলে বা সে আমাদের কাছে কোনো কিছু লুকায় না। সে যদি একটা গরুতে পাঁচ টাকা লসও করে সেটাও আমাদেরকে বলে, একটা গরুতে যদি দশ টাকা লাভও করে সেটাও আমাদেরকে বলে থাকে। তো সে একটাই কথা বলছে যে এই গরুগুলো আমি চল্লিশ হাজার টাকা মন করে বিক্রি করব ঈদ মুখে, এটা তোমরা শিওর থাকো। তো এরকম হচ্ছে আসলে বিষয়। আপনারা বিশেষ করে যারা আসতে চাচ্ছেন সবার দ্বারাতে কিন্তু এই গরুগুলো কিনা পসিবল হবে না। যারা বড় বড় খামারি, যাদের নিজস্ব একটা কাস্টমার বেজ আছে, তারাই কিন্তু গরুগুলোকে দিতে পারবে বা কাটাতে পারবে। এই গরুগুলোর দাম ধরেন অনেক হাইস্ট। এই গরুর এই গরু দুইটার দাম আমরা পাঁচশো সত্তর পর্যন্ত দিছি। That's mean আপনাকে বুঝতে হবে যে এই গরুগুলোর মাংস কতটুকু হতে পারে। তো এই গরুগুলো যদি মনে হয় যে না এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন, আমাদের আন্দাজে তেইশ মণ মাংস হবে। এখন আপনাদের হয়তোবা আপনাদের আন্দাজে কমও হইতে পারে, তবে আমরা যতটুকু টাকছি আমরা এই গরুটার দাম আমরা দিই নাই কালো হিসাবে, কিন্তু যে দামটা এই চাইছিল সাতশো, তো সাতশো তো এই কখনোই পাবে না, হয়তোবা ছশো লগে ভগে বা ছয়শো ছয়শো লগে ভগে যে গরুটা কিনে নিতে পারবে যে কেউ। তো কখনোই বলবেন না একজন গরুর মালিকের কাছে যে ভাই এই গরুটার মাংসের ওজন তেইশ মণ হবে, আপনি কখনোই এটা বলবেন না। অবশ্যই হাতে রেখেই সবসময় গরুর দামগুলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই গরু কিনতে আসলে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আসছেন আপনার গরু হতেও পারে নাও পারে, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু এখানে গরু কেনার জন্য আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, পাশে যদি কখনো সময় পান আশেপাশের মানুষেরও খেয়াল রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।